ধনু রাশি আপনারা লাইনের প্রথমেই থাকবেন এবং অন্যান্য রাশি তাদের অবশ্যই ধনু রাশি ব্যক্তিবর্গদ্বয়কে স্মরণ করা উচিত অথবা ধনু রাশির ব্যক্তিবর্গদ্বয়ের সঙ্গে কথা বলা উচিত। কারণ ধনু রাশি কালপুরুষের নবম ঘর, ধনুরাশির ঘর। ধনুরাশি এই মুহূর্তে শনি গ্রহের ঢাইয়ার মধ্যে রয়েছেন, যার ফলে মনের মধ্যে নানান ধরনের নেগেটিভ চিন্তাভাবনা এগুলো আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে কিছু কিছু করে। এর মধ্যে যেমন কর্ম নিয়ে দুশ্চিন্তা, বা আপনি যে যাহা করছেন সেই কাজে একটু মনের মধ্যে নেগেটিভ চিন্তাভাবনা আপনাদের আপনাদের মনের মধ্যে বারংবার আসছিল, বা আর্থিক নিয়ে চিন্তাভাবনা মনের মধ্যে বারংবার আসছিল, একটি নেগেটিভ চিন্তাভাবনা মনের মধ্যে বারংবার আসছে। এই যে বৃহস্পতি গ্রহ আপনার সপ্তম ঘরে অবস্থান করে গিয়েছে, যার ফলে সেই বোধগম্য বিষয়টা আপনার মধ্যে থাকবে, চেতনা বিষয়টা আপনার মধ্যে থাকবে এবং কোন ক্ষেত্রে কেমন সিদ্ধান্ত নিতে হবে সেই বিষয়টা যথেষ্ট আপনার মধ্যে থাকবে ধনুরাশি। কারণ ধনুরাশির অধিপতি গ্রহ হলো বৃহস্পতি গ্রহ। বৃহস্পতি গ্রহ সপ্তম ঘরে থাকছে। এই সপ্তম ঘরে অবস্থান করে সরাসরি কিন্তু বৃহস্পতি গ্রহ নিজের ঘরে অর্থাৎ ধনুরাশির ঘরে দৃষ্টি থাকছে, যার ফলে ধনুরাশির আপনারা যারা রয়েছেন কিছু সাময়িক সমস্যা নিয়ে যারা চলছেন, নানান ধরনের কিছু টেনশান নিয়ে যারা চলছেন, সেটা হতে পারে পারিবারিক ক্ষেত্রে টেনশান, পরিবারের কোনো মেম্বারের শরীর স্বাস্থ্যের বিষয়ে টেনশান, যে কোনো মাঙ্গলিক কাজে কোনো রকম টেনশান, এই রকম বিভিন্ন ক্ষেত্রে যে বাধার সম্মুখীন আপনারা হচ্ছেন, এই যে বৃহস্পতি গ্রহ আপনার রাশির অধিপতি গ্রহ সপ্তম ঘরে থাকার ফলে আপনার চেতনা যথেষ্ট আমরা পরিবর্তন দেখতে পাবো। অনেক ক্ষেত্রে আপনার চেতনা দেখতে পাওয়া যাবে, বুদ্ধিমত্তার পরিচয় আপনারা দেবেন। অর্থাৎ সময় পরিস্থিতিটাকে মেনে নিয়ে কিভাবে নিজেকে অতিবাহিত করবেন সেই যথার্থ চিন্তাভাবনা ধনুরাশি আপনাদের মধ্যে থাকছে। যথেষ্ট আপনারা অভিজ্ঞতার পরিচয় দেবেন এবং ধনু রাশির ঘর, ধনু রাশি বৃহস্পতির ঘর, অর্থাৎ বৃহস্পতি প্রজ্ঞা জ্ঞান কারক গ্রহ বৃহস্পতি, যার ফলে ধনুরাশির ব্যক্তিদের মধ্যে এগুলো অবশ্যই থাকে। এবং এই শনির ঢাইয়ার জন্য কিছুটা আপনারা বিচলিত হয়ে পড়েছিলেন, কিন্তু এখন আপনার রাশির অধিপতি গ্রহ সপ্তম ঘরে থেকে সরাসরি দৃষ্টি দেওয়ার ফলে ধনুরাশি আপনারা পূর্ণ মাত্রায়, যেমন ধনুরাশির ব্যক্তিত্ব সেটা কিন্তু পূর্ণ মাত্রায় আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। অর্থাৎ সময় খারাপ, দুশ্চিন্তা, সেই নিয়ে মনের মধ্যে বিচলিত, আপনাকে থাকতে দেখা যাবে না। সিদ্ধান্তের দিক থেকে নানান ধরনের পরিকল্পনা সেটা আপনারা নিয়ে চলবেন এবং এই পরিকল্পনা এবং আপনার মধ্যে শুভ বুদ্ধি উদয়, যেহেতু প্রজ্ঞা জ্ঞান কারকগ্রহ, ঠিক সময়ে ঠিক সিদ্ধান্ত আপনারা নিতে পারবেন, যার ফলে ধনুরাশির আপনারা যারাই রয়েছেন লাইনের প্রথম অবশ্যই আপনারা থাকবেন, প্রথম সারির দিকে অবশ্যই থাকবেন শনির ঢাইয়ার মধ্যে থাকা সত্ত্বেও। এবং এই যে বৃহস্পতি গ্রহ সপ্তম ঘরে অবস্থান করছে, যার ফলে আপনারা ব্যবসা যারা করছেন বা কোনো রকম কর্ম আপনি করছেন, আপনি স্বাবলম্বী, নিজে কোনো রকম কর্ম করেন, তাহলে অবশ্যই সেই কর্মের মধ্যে আরও বুদ্ধিমত্তার প্রয়োগ করে আপনি আপনার ব্যবসা বা কর্মক্ষেত্র একটি অন্য মাত্রায় আপনারা নিয়ে যেতে পারবেন। শনির ঢাইয়া ঢাইয়ার জায়গায় থাকবে, আপনি আপনার প্রজ্ঞা জ্ঞান বুদ্ধির দ্বারা, বিবেক বুদ্ধির দ্বারা এবং সুচতুর কিছু ক্ষেত্রে ধনুরাশির যে ক্যারেক্টার, সেই ক্যারেক্টার অনুসারে আপনারা নিজেকে পরিচালনা করবেন বা সেই ক্ষেত্রে নিজেকে নিয়োজিত করবেন। ব্যবসার যেমন আপনাদের উন্নতি হচ্ছে, আপনাদের বিবাহ বিষয়ে বা বিবাহ সম্পর্ক যাদের খারাপ সেই সম্পর্ক উন্নতি হচ্ছে। দীর্ঘদিন ধরে যারা বিবাহের জন্য চেষ্টা রাখছেন, কোনো ক্রমে আপনাদের শত্রু হতে পারে, পারিবারিক ক্ষেত্রে যে কোনো কারণে একটি বাধার সম্মুখীন আপনারা হচ্ছিলেন, সেরকম বাধা কিন্তু দূর হচ্ছে বৃহস্পতি গ্রহ সপ্তম ঘরে থাকার ফলে। এবং আপনারা যারা বেকার রয়েছেন, কোনো দিকে কর্ম পাচ্ছেন না, শিক্ষিত তেমন কিছু করে উঠতে পারছেন না, বা আপনি যে বিষয়ে পড়াশোনা করেছেন সেই বিষয়ে কর্ম আপনারা পাচ্ছেন না, তাই নিজে কোনো রকম ইনকাম ক্ষেত্র করতে দেখা যাবে, বা যারা বেকার রয়েছেন, কম বয়সী রয়েছেন, কোনো বিজনেস ক্ষেত্রের দিকে মনোনিবেশ করতে দেখা যাবে এই বৃহস্পতি গ্রহ সপ্তম ঘরে থাকার ফলে। শুধু আপনার উন্নতি নয়, আপনি যদি বিবাহিত হয়ে থাকেন আপনার স্ত্রীরও উন্নতি বলা যেতে পারে। আপনার স্ত্রী যদি কোনো রকম কর্মক্ষেত্রের মধ্যে থাকে, পরিবারের মধ্যে যদি কোনো রকম কর্ম করে, সোশ্যাল মিডিয়ায় যুক্ত থাকেন, সেখানেও কিন্তু ভালো কিছু ফল আপনি আশা রাখতে পারেন। এবং যারা ব্যবসা করছেন আপনারা দ্বিমুখী আয়ের চিন্তাভাবনা রাখতে পারেন, কারণ বৃহস্পতি গ্রহ শুভ গ্রহ, জানবেন আপনার রাশির অধিপতি এবং চতুর্থ ঘরের অধিপতি। তাই পরিবারের মধ্যে নতুন কোনো কর্মকাণ্ড আপনি শুরু করবেন, চিন্তাভাবনা অবশ্যই রাখতে পারেন। দ্বিমুখী ইনকামের চিন্তাভাবনা অবশ্যই রাখতে পারেন, কারণ বৃহস্পতি গ্রহ এই যে সপ্তম ঘরে অবস্থান করে থাকবে, একটি দৃষ্টি থাকছে কিন্তু আপনার সাফল্যতম স্থানে। এই পঞ্চম দৃষ্টি আপনার সাফল্য স্থানে থাকছে, তার মানে সমস্ত কিছু ক্ষেত্রে খুব সতর্কতার সহিত আপনাকে ধীর মস্তিষ্কে এবং খুব সতর্কতার সহিত সন্তর্পণে কাজ করতে দেখা যাবে এবং যার জন্য সফলতা অবশ্যই আপনারা পাচ্ছেন।
এবং একটি দৃষ্টি থাকছে আপনার রাশিতে, যেটি পূর্বেই বললাম, আপনার নেগেটিভ চিন্তাভাবনা অনেকাংশে আপনি কিন্তু নিজেই কমিয়ে ফেলবেন। বহুমুখী যেমন সুযোগ আপনারা পাচ্ছেন এবং চিন্তাভাবনার মধ্যেও আপনাদের অল্টারনেট কিছু থাকছে, অর্থাৎ প্রথম একটি ক্ষেত্রে প্রয়োগ করলেন, চিন্তাভাবনা করলেন, সেই ক্ষেত্রে যদি ব্যর্থতা আসে আপনারা দ্বিতীয় পথ অবলম্বন করতে পারবেন। যার কারণেই আমি প্রথমেই শুরু করেছিলাম, আপনার লাইনের প্রথমেই কিন্তু থাকছেন ধনু রাশির যারা রয়েছেন, এবং এটি বেশ কয়েকটি মাস কিন্তু আপনারা ফলাফল পাবেন। তাই মনের মধ্যে টেনশন চিন্তা আনবেন না। ধনুরাশির আপনারা যেমন ক্যারেক্টারের ব্যক্তি, সেই ক্যারেক্টারের ব্যক্তিত্ব নিয়ে এখন উঠে আসছেন। এবং বৃহস্পতি গ্রহ নবম দৃষ্টি থাকছে আপনার তৃতীয় ঘরে, যার ফলে নিজের কাজকর্মের প্রতি আপনি নিজেই যথেষ্ট উপভোগ করবেন। অর্থাৎ যে কোনো কাজ আপনি করবেন, সেই কাজের মধ্যে মানসিক তৃপ্তি আপনি পাবেন। যে ব্যক্তি নিজের কাজ করে মানসিক তৃপ্তি পায়, সেই ব্যক্তি অবশ্যই সেই কাজের মধ্যে যথেষ্ট তার মন নিয়োজিত থাকে। এই মন নিয়োজিত থাকার ফলে সমস্ত কাজ সৃষ্টির সবথেকে মজবুত গ্রহের যখন দৃষ্টি থাকছে, যার ফলে যে কোনো কাজ খুব ঐকান্তিক নিজের প্রাণপণ চেষ্টা দিয়ে সেই কাজ আপনি করবেন এবং আপনার মধ্যে শিল্পকলা সেগুলো যথেষ্ট আপনার মধ্যে আরও উপরের সারিতে আসছে বা ফুটে উঠছে। আপনারা যদি স্বামী স্ত্রী মিলে একত্রে কোনো রকম কাজ করেন, সেখানেও আপনারা ভালো ফলাফল করতে পারবেন। এই যে সপ্তম ঘরে অবস্থান করে নবম দৃষ্টি আপনার তৃতীয় স্থানে থাকছে, যার ফলে যোগাযোগ বৃদ্ধি আপনাদের হচ্ছে, বহুমুখী কোনো সুযোগ আপনারা পাচ্ছেন। এবং যদি মনস্থির করেন কোনো কাজের ক্ষেত্রে আপনি সেই কাজ করবেন, যতই বাধা আসুক না কেন, প্রতিকূল আপনার জীবনের সময় আসুক না কেন, সেই বাধা প্রতিকূল সময়কে আপনি দূরে সরিয়ে রেখে আপনি আপনার কর্ম ঠিকই করবেন এবং সেই ক্ষেত্রে আপনি সম্ভাব্য ফলাফলগুলো আপনি নিজেই কিন্তু উপনীত করতে পারবেন ধনুরাশির যারা রয়েছেন। তাই ধনুরাশি সময়টা যথেষ্ট আপনাদের ক্ষেত্রে ভালো বলা যেতে পারে। আপনি আপনার রাশি অনুসারে সেই ক্যারেক্টারে আপনি নিয়োজিত হচ্ছেন। অনেকাংশে আপনাদের শনির যে ঢাইয়া রয়েছে সেটা কিন্তু প্রশমিত হবে, কারণ আপনার রাশি অনুসারে আপনার যেমন চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনা প্রজ্ঞা জ্ঞান কারগ্রহ বৃহস্পতি গ্রহ স্বয়ং নিজের রাশিতে দৃষ্টি থাকছে, যার ফলে আপনারা অবশ্যই লাইনের প্রথমেই থাকবেন, প্রথম সারিতে থাকছেন বলা যেতে পারে। ধন্যবাদ।